শুভ সন্ধ্যা বন্ধুরা।
capture of frame vlog তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ আর তোমাদের সঙ্গে Daily vlog শেয়ার করব না, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব পুজোর ব্লগ। আজ হচ্ছে পঞ্চমী, আজ দুর্গাপুজোর মহাপঞ্চমী। আর এই মহাপঞ্চমীতে জানাই তোমাদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো চলো আমার সঙ্গে চলো, পঞ্চমী থেকে আমাদের পুজোয় ঘোরা স্টার্ট হয়েছে আর কোথায় কোথায় ঠাকুর দেখেছি সবই তোমাদের দেখাবো। তো বলতে পারো পুজোর এক ঝলক। তো প্রথমে আমরা আমি বলে রাখি, আমি দুই জেলার পুজো দেখেছি। প্রথমত হচ্ছে পশ্চিম মেদিনীপুর আর দ্বিতীয়ত হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা। তবে পশ্চিম মেদিনীপুরের সমস্ত ঠাকুর দেখেছি সে বলতে পারবো না, আবার দক্ষিণ চব্বিশ পরগনার যে সমস্ত ঠাকুর দেখেছি সেটাও বলতে পারবো না। কিছু কিছু দেখেছি যতটা শরীর পারমিট করেছে। তো চলো, পঞ্চমী থেকে ঘোরা হবে সেটা আমি আশা করিনি, কারণ কর্তামশাই পুরো সারপ্রাইজ দিয়ে দিয়েছে। তো ও অফিস থেকে ফিরে এসেছে আর এসেই বলে চলো আজকে বেরোবো। আর তার সঙ্গে পিঙ্কি দি মানে আমাদের বাড়ির মালকিন, ওরাও বেরোচ্ছে। তো ওরাও ঠিক করে ফেললো একসঙ্গেই বেরোনো হবে। আর আমার মেয়ে তো ভীষণ খুশি, কারণ ওদের সঙ্গে ওদের দুটো মেয়ে ঋষিতা আর রাশি আছে, আর ওদেরকে পেয়ে যাবে আমার মেয়ে, তার জন্য ভীষণ খুশি আমার মেয়ে। তো ওদের খুশিটাই সবথেকে বড় ব্যাপার, কারণ সবে ডিউটি থেকে ফিরেছে, আমরা খুব ছোট্ট করে ঘুরবো বলে ঠিক করেছিলাম, আর ওরা যেহেতু ঠিক করেই ফেলেছে তো ভাবলাম চলো আজকের দিনটা ঘুরে আসি, তারপরে কালকের দিনটার কথা ভাবা যাবে। তো নতুন ব্যাগ, নতুন জামা, নতুন জুতো, তো প্রত্যেকেই কিন্তু আমরা নতুন ড্রেস পরেই বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে আমাদের প্রথম ঠাকুর, তো ঠাকুরটা দারুণ হয়েছে। কোন জায়গা বলতে পারবো না, কারণ এখনও আমি ঠিক জায়গা উঠতে চিনে উঠতে পারিনি। তো এর মাঝখানে মাঝখানে চলেছে ফটোশ্যুট, তো সেইগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই প্রতিমাটা তো আরোই সুন্দর। তো প্রত্যেক প্যান্ডেলের ঠাকুরের আদল অনেকটা হয়তো একরকম হলেও হতে পারে, কিন্তু প্রত্যেকটা প্যান্ডেল, প্রত্যেকটা শিল্পীর যে কাজ সেটা কিন্তু আমরা সবাই দেখতে বেরোই। তো প্রত্যেকটা প্যান্ডেল দেখতে পাবে আলাদা আলাদাভাবে তৈরি, আর এখানেই আছে শিল্পীদের নিখুঁত শিল্পকর্মা। আর এই দেখো লাইটিংটার তো আমি ভিডিও না করে পারলামই না, দারুণ লাইটিং।
আর মেদিনীপুরের প্রত্যেকটা ব্রিজ কিন্তু সুন্দরভাবে সাজিয়েছে। আর ওই যে নদীর ওই পারটা দেখতে পাচ্ছ, লাইটিং এত সুন্দর করে সাজিয়েছে, এত সুন্দর দেখতে লাগছিল, তো আমি একবার ক্যামেরা করে নিলাম। আর এখানের প্রত্যেকটা ব্রিজ ঠিক একই রকম লাইটিং দিয়ে সুন্দর করে সাজিয়েছে। তো যতদূর চোখ যাচ্ছে দেখো লাইটিংগুলো একই রকম লাগছে, আর একটা পুজো পুজো ভাব, ও দারুণ ভালো লাগছে। দেখো এই প্যান্ডেলটা খুবই সাধারণ মনে হচ্ছে, কিন্তু এটা আদলে তৈরি হয়েছে যে ব্যাঙের যে ছাতা সেই রকম। তো এখানটা খুবই সিম্পল রেখেছে। আর আজ যেহেতু পঞ্চমী, তো দেখতে পাবে না যে কোনো মণ্ডপে পুজো স্টার্ট হয়েছে, কারণ পঞ্চমী থেকে পুজো স্টার্ট হয় না। আর এই যে দেখো চারিদিকে ব্যাঙের ছাতা। তো এই প্যান্ডেলটা ছোটোখাটোর ওপরে আমার ভীষণ ভালো লেগেছে। তোমাদের একবার বাইরে থেকেও দেখাই, এটা ভেতরটা, আর বাইরের দিক থেকে একবার কেমন লাগছে তোমাদের দেখিয়ে দিই। তো চলো, আর এই হচ্ছে বাইরের দিকটা, বেশ সুন্দর লাগছে তাই না? তো এরপরে চলে আসি নেক্সট পুজো মণ্ডপে। এই যে সিন্দুর লেখা আছে দেখতেই পাচ্ছ, হচ্ছে যে সিন্দুরের যে ঘটনাটা ঘটেছিল সেই রকমই একটা থিম করার চেষ্টা করেছে। তো ওভারঅল খুবই ভালো লেগেছে আমার। তো দেখো এইখানে যে তাকে অবশ্যই অনেক শ্রদ্ধা জানাই যে ব্যক্তিটি মারা গিয়েছিলেন, যার হাজব্যান্ড মারা গিয়েছিল, আর এই যে মহিলা, যে মহিলাটি হাজব্যান্ডকে হারিয়েছে, তো এই তারই একটা মূর্তি এখানে তৈরি করা হয়েছে। তো অনেকটা ফিফটিন আগস্ট ফিফটিন আগস্ট বলে মনে হচ্ছে, বাট খুবই বেদনাদায়ক ঘটনা, ঘটনার যেটা ঘটেছিল। তো চলো আজকে পুজোর দিনে আর মন খারাপ করব না, আজকে যেহেতু আনন্দ করতে বেরিয়েছি শুধু আনন্দ আর কিচ্ছু না। তো নেক্সট পুজো মণ্ডপে চলে যাই। তো দেখো এই পুজো মণ্ডপটা তো দূর থেকে দারুণ লাগছে, পুরো যেন মনে হচ্ছে সোনা দিয়ে মোড়া। আর যেহেতু পুজো মণ্ডপের বাইরেটা অনেকটা জায়গা আছে, তো সেই জন্য আরও আমাদের মনটা কেড়েছে।
তো ঠাকুরটা একবার দর্শন করাই। এই হচ্ছে, আর পঞ্চমী থেকেই ভিড় দেখতে পাচ্ছ, কতটা ভিড়। আর এই হচ্ছে পুজো মণ্ডপের ভেতরটা, যেন মনে হচ্ছে সোনা দিয়ে সমস্ত কিছু তৈরি করা, সমস্ত কিছু। এইগুলো কিন্তু থার্মোকলের কাজ, এত সুন্দর নিখুঁত কাজ সত্যি। মাত্র কয়েকদিনের জন্য আমরা কত কত খরচ করে ফেলি কোনো কিছু না ভেবেই, শুধু নিজেদের আনন্দ, নিজেদের সমস্ত কিছু মানে হচ্ছে সংস্কৃতিকে ধরে রাখার জন্য। তো চলো আরও একটা ব্রিজ আমাদের পেরোতে হচ্ছে। তো এই পুজো মণ্ডপটার কথা বলি, এটা হচ্ছে একেবারে খড়গপুর স্টেশনের ওই কাছাকাছি, মানে ওই দিকটা, কাছাকাছি নয় ওই দিকটায়, মানে খড়গপুরের কাছাকাছি। তো এখানে দেখো এটা যেন মনে হচ্ছে হিরে খচিত, মানে সমস্ত কিছু হিরে দিয়ে করা। আর সবথেকে আরও সুন্দর লেগেছে এই যে নিচের যাওয়ার রাস্তাটা দেখো, এই যে কাঁচগুলো কতটা শক্তপোক্ত, মানে কত মানুষ যাচ্ছে তাও ভাঙছে না। আর ভেতরে গোলাপ ফুল এইভাবে সাজানো আছে, দারুণ হয়েছে প্যান্ডেলটা। তো ওই যে বললাম ঠাকুর হয়তো একই রকম হলেও হতে পারে, কিন্তু প্রত্যেকটা প্যান্ডেল সত্যি শিল্পীদের কুর্নিশ জানাই, তারা এত সুন্দরভাবে নিখুঁত কাজকর্ম করে আর আমাদের মন কেড়ে নেয়। তো এই হচ্ছে ঠাকুরকে দর্শন করাই আমাদের দুর্গা প্রতিমা। তো দারুণ হয়েছে ঠাকুরটা, তার থেকেও আমার বেশি মন কেড়েছে প্যান্ডেলটার জন্য। তো এখানে কয়েকটা আমি পিকচার নিয়ে নিলাম। আর এই যে নেক্সট আসি বুর্জ খলিফা। তো যেন মনে হচ্ছে আমরা দুবাই চলে এসেছি। আর বাইরের দৃশ্যটা দেখো আরও সুন্দর। এই যে এখানে যেন মনে হচ্ছে প্রকৃতি ঘেঁষা সুন্দর একটা জায়গা। তো প্রত্যেকেই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পিকচার তুলছে, এত সুন্দর জায়গাটা। কিন্তু আমি আর দাঁড়ালাম না, এখানে আর দাঁড়ানোর মতো জায়গাও নেই। তো একেবারে চলে যাচ্ছি মণ্ডপের ভেতরে। তো দেখো এখানকার কাজগুলো দেখো। তো প্রত্যেকটা পুজো মণ্ডপ কিন্তু সুন্দর সুন্দর কাজ আছে, আর এটাই আমরা দেখতে আসি।
তো দু হাজারে দু হাজার পঁচিশের মধ্যে পঞ্চমীতেই অনেক স্মৃতি আমাদের এই মুঠোফোনে ধরে রাখলাম। আর এই মণ্ডপটা দেখো, এখানে কিন্তু বিভিন্ন ধরনের গয়নাগাটি দিয়ে সাজানো হয়েছে। তো মোটামুটি যতটা পারি আমি ক্যামেরা বন্দি করেছি, যতটা আমার সাধ্য। তো চলো নেক্সট প্রতিমা দর্শনের দিকে চলে যেতে হবে। তো মোটামুটি আমাদের ঘোরা বেড়ানো পঞ্চমীর দিক, পঞ্চমীর দিনে আর কি শেষের দিকে হয়ে এসেছে। আর প্রত্যেকেরই খিদে পেয়ে গেছে, কারণ অনেকটা রাত হয়ে গিয়েছিল, প্রায় বারোটা বেজে গিয়েছিল। তো এই পুজো মণ্ডপের কিন্তু কাজ এখনও এখনও চলছে, পুরোটা সমাপ্ত হয়নি, কারণ যেহেতু আজ পঞ্চমী, তো আজকে মনে হচ্ছে সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে। তো তার আগেই দর্শনার্থীদের ভিড় চলে এসেছে। তো তারই মধ্যে সে শিল্পীরা কাজকর্ম চালিয়ে যাচ্ছে। তো অনেক অসুবিধা হচ্ছে ওদের, কারণ এদিকে দর্শনার্থীরা দর্শন করছে আর তার মধ্যে কাজ চালিয়ে যাওয়া ভীষণ কষ্টসাধ্য ব্যাপার। তো যাই হোক, প্রতিমা কিন্তু দারুণ হয়েছে, আমার খুব ভালো লেগেছে। তো এবছর পুজো মণ্ডপে আমি বেশিরভাগই দেখতে পেয়েছি এক চালার ঠাকুর। তো চলো, এখানে আমাদের ফুচকিগুলো একটা সুন্দর পিকচার নিয়ে নিচ্ছে। তো বন্ধুরা, নেক্সট আসি আমাদের খাওয়া দাওয়া পার্টে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সেখানেও থাকবে পুজোর ব্লগ। তো আজকের মতো টাটা।